ছাত্র যুবদের বুক স্টল, বাম যুবনেত্রী মীনাক্ষী মুখার্জিকে কিন্তু দেখা যাচ্ছে বাংলা জুড়ে এসএফআই ও ডিওয়াইএফআই এর। রাজ্য রাজনীতিতেই দু হাজার ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখেই বামেদের নতুন রূপে বাম যুবদের একেবারে জনঢল সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। প্রতিটি জেলাতে বামেদের কর্মী সম্মেলন, কোথাও সভা, আর সেই রীতিমতো বাম যুবনেত্রী মীনাক্ষী মুখার্জিকে রীতিমতো আমরা দেখতে পারছি। Sobuj banga news ইউটিউব চ্যানেলের সঙ্গে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব যারা করেননি অবশ্যই করে রাখবেন এবং ভিডিওটা শেয়ার করে ভিডিওটা আমাদের দেখতে আপনারা রীতিমতো থাকবেন। কার্যত রাজনৈতিক ময়দানে এবার বুক স্টল, বামেদের নতুন প্রজন্ম কতটা উজ্জীবিত হয় বাম যুবনেত্রী, সেটাই কিন্তু কার্যত ময়দানে এক ইঞ্চি জমি ছাড়তেও রাজি, শাসক দলকে কটাক্ষের সুর কিন্তু চলে যাচ্ছে। কেন চলে যাচ্ছে এই কথাটি আমরা বলছি। বামেরা দেখুন যে সংগঠন কতটা উজ্জীবিত হয় আর সেই সংগঠন দু হাজার ছাব্বিশে কতটা একেবারে শাসক দলের বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে কতটা কটাক্ষ করতে পারে, সেটা ছাব্বিশের নির্বাচনের ভোটের ফলাফলের পর চিত্রটা কিন্তু পরিষ্কার হতে পারে। আমরা স্ক্রিনের সাহায্যে দেখানোর চেষ্টা করছি, সেখানে ধ্রুবজ্যোতি সাহা অর্থাৎ ডিওয়াইএফআই রাজ্যের যিনি মানে রাজ্যের যিনি সভাপতি আমরা বলতে পারি, ঠিক আছে, এবং যেখানে বামেদের এসএফআই ডিওয়াইএফআই এর একাধিক নেতৃত্বরা উপস্থিত রয়েছেন। এই বুক স্টল নামেই বামপন্থীদের আরও একটা নতুন প্রজন্মে কতটা আগ্রহ থাকে সেটাই জনতার রায় বা জনতার দরবারে সেটাই কিন্তু পরিষ্কার হতে পারে। দর্শক বন্ধুগণ, আজকে ছিল এই পর্যন্ত, ধন্যবাদ।